নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল কলকাতা জব রিপোর্টে। কনস্টেবল নিয়োগের নতুন নিয়ম এবং যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদের জন্য কিন্তু এই নিয়মটা লাগু হয়। কনস্টেবলে কী নিয়ম রয়েছে এবং নতুন নিয়মে কি বলা হয়েছে এখনও কোনোভাবে সরকারি মতে নিয়মগুলি বলা হয়নি, কিন্তু একটি খবরের কাগজে আমরা জানতে পারি। পুরো বিস্তারিতভাবে তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে কিন্তু কনস্টেবলে কিন্তু নিয়োগ করতে চলেছে অন্য ধাপে এবং এই কনস্টেবলের নতুন নিয়মগুলো আমরা জানবো এবং এই ভিডিওর মাধ্যমে পুরো কভার করব। তো দেখতে পাচ্ছ আমরা যে অফিসিয়াল যে পুলিশ রিক্রুটমেন্টের জন্য এখানে কি বলা হয়েছে, পুলিশ কনস্টেবল পদে লিখিত পরীক্ষা একটি থাকছে। আগে হতো প্লি, তারপরে হতো মেন। তো প্লি হওয়ার পরে তারপর হতো ফিজিক্যাল, তারপরে হতো মেন, তারপর হবে ইন্টারভিউ। এখন শুধুমাত্র দুটো ক্যাটাগরির মাধ্যমে নিয়োগ করা হবে, একটা রয়েছে প্লি আর একটা রয়েছে হলো ইন্টারভিউ। এই দুটোর মাধ্যমে নিয়োগ করা হবে। কি বলা হয়েছে, রঞ্জিত ঘোষ নবান্ন পুলিশ কনস্টেবল পদে দ্রুত নিয়োগের জন্য এবার থেকে একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। প্রথমে লিখিত পরীক্ষা হবে, নির্দিষ্ট কোয়ালিফাই যারা হবে পাশ করবে তারা মাঠ পরীক্ষার জন্য ডাকা হবে, তারপর হবে ইন্টারভিউ। চূড়ান্ত তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষার ও ইন্টারভিউ নম্বর দেখা হবে, অর্থাৎ মেনে যখন নিয়োগ করা হবে। Paschimbanga police Kolkata police constable পদে নিয়োগের জন্য আগে নিয়ম ছিল প্রথমে পরীক্ষা দিতে হয়, তাতে নির্দিষ্ট কোয়ালিফিকেশন হলে নম্বর পেলে তারপর আবার মেন দিতে হয়, তারপরে হবে মেন পরীক্ষার পরে হয় ইন্টারভিউ। তো সেটা আর নেই, এখানেও আলাদাভাবে করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে রয়েছে সেই পেপার কার্ডটা এবং সাথে সিভিক ভলান্টিয়ারের জন্য পনেরো শতাংশ সিট সংরক্ষিত থাকছে। এখানে পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে, পুরো বিস্তারিতভাবে। তো বন্ধুরা, দ্বিতীয় নম্বর চলে পুলিশ কনস্টেবল পদে একটি পরীক্ষা হবে। কি বলা হয়েছে, মেন পরীক্ষা পাওয়ার নম্বর থেকে ইন্টারভিউর জন্য ডাকা হতো। নবান্ন সূত্রে খবর, রাজ্যে পুলিশে বারো হাজার কনস্টেবল নেওয়ার ছাড়পত্র আগেই পাওয়া গেছে। অর্থাৎ এই ছাড়পত্র এখনও পর্যন্ত প্রকাশিত করা হয়নি, কিছুদিনের মধ্যে ছাড়পত্র প্রকাশিত করতে পারে বারো হাজার কনস্টেবলের নিয়োগের জন্য। দ্রুত নিয়োগের জন্য এবার একটি পরীক্ষা দিতে হবে, তারপর মাঠ পরীক্ষা ও ইন্টারভিউ হবে। সরকারের কাছে এই পদ্ধতিতে নিয়োগের জন্য প্রস্তাব এসছে। এই মাসে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেলে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। নতুন এই পদ্ধতিতে নিয়োগ করলে দ্রুত নিয়োগ সম্ভব হবে, তাই সরকার একটি পরীক্ষা নিতে চায়। নিয়োগ করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। এছাড়াও এবার থেকে চূড়ান্ত তালিকা তৈরির সময় একটি রিজার্ভ তালিকা প্রকাশ করা হবে। গত কয়েকবার দেখা গেছে চূড়ান্ত তালিকার নামে থাকা। তো এইভাবেই কিন্তু এবার নিয়োগ প্রসেস শুরু হবে। এখন খুবই পুলিশের চাকরি পাওয়া খুবই ইজিলি বানিয়ে দিয়েছে। যারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করে তাদের জন্য অনেক ইজি হয়ে গেছে। তোমরা যদি তৈরি থাকতে চাও, তৈরি থাকো, পড়াশোনা করো এবং এই চাকরিটি কিন্তু নিয়ে নাও। কারণ পনেরো শতাংশ রয়েছে সিভিক ভলেন্টিয়ার, এর থেকে কিন্তু আর বেশি কিছু পাওনা নেই। বারো হাজার শূন্য পদে পনেরো শতাংশ রয়েছে, মিনিমাম আঠারোশো শূন্য পদ।
তো সেই আঠারোশো শূন্যপদ কিন্তু শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারদের জন্য। তো আশা করি বুঝতে পেরেছো, খাটো, পরীক্ষা দাও। তো বন্ধুরা, যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও।